শুভ সন্ধ্যা। শব্দগুলোর উচ্চারণ করছি। 11, 12, 13, 18। কলকল, ঝড়ো ঝড়ো, ছলো ছলো, সাজো সাজো, কাঁদো কাঁদো। ব্যতিক্রম, তরতর, মরমর, জ্বর জ্বর, গড় গড়। বলানো, দেখানো, শেখানো, চালানো। ব্যতিক্রম, ওখানে পাঠান, ছবিটা দেখান, গাড়িটা চালান, গানটা শেখান। বিরহ, দ্রোহ, দেহ, কলহ। গূঢ়, গার্হ, মূঢ়, পৌঢ়, দীর্ঘ। ব্যতিক্রম, আষাঢ়, রাঢ়। অন্যতম, সর্বোত্তম, অধিকতর, বৃহত্তর, নির্ণেয়, স্মরণীয়, অজেয়। করিব, করব, বলিব, বলব। করিতেছে, করছ, করিয়াছিল, করছিল, করেছিল। তৈল, পৌর, বংশ, বৃষ, কংস, তৃণ। ব্যতিক্রম, দৌড়, পোষ, বোল। দন্ত, গন্ধ, পদ্য, প্রাজ্ঞ, দ্বন্দ্ব। সংবাদ পাঠ। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার আজ বৃহস্পতিবার শপথ নিতে পারে। গতকাল বুধবার এক সংবাদ সম্মেলনে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য 15 জনের মতো হতে পারে। এদিকে দেশবাসীর উদ্দেশ্যে এক বার্তায় ডক্টর ইউনূস বলেছেন, কোনো প্রকার ভুলের কারণে আমাদের এই বিজয় যেন হাতছাড়া হয়ে না যায়। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর 3 দিন ধরে দেশে কার্যত কোনো সরকার নেই। ফলে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য তাগিদ দিচ্ছে। ডক্টর ইউনূস ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থান করছিলেন। সেখান থেকে তিনি গতকাল দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বলে সরকারি একটি সূত্র জানিয়েছে। গত মঙ্গলবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানেরা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকে অধ্যাপক ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করার সিদ্ধান্ত হয়। খেলার খবর। জুভেন্টাসে প্রথম তিনটি মৌসুম খুব ভালো কেটেছে পাওলো দিবালার, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো ইতালির দলটিতে যোগ দেওয়ার পর থেকেই যেন নিজেকে হারিয়ে খুঁজছিলেন এই আর্জেন্টাইন তারকা। পালেরমো থেকে 2015-16 মৌসুমে জুভেন্টাসে নাম লেখান দিবালা। প্রথম মৌসুমে 46 ম্যাচে 23 গোল করেন। পরের দুই মৌসুমে একবারও তিনি 20 গোলের কোটা স্পর্শ করতে পারেননি।
ছন্দহীন এই দিবালাকেই এই মৌসুমে এএস রোমায় নিয়ে যান জোসে মরিনিও। প্রথম 3 ম্যাচে কোনো গোল পাননি, তবে একটি গোলে সহায়তা ছিল তার। ভালো খেলছিলেন দিবালা, পরশু গোলও পেয়ে গেলেন। মনুৎসার বিপক্ষে দলের 3-0 ব্যবধানের জয়ে তিনি করেছেন জোড়া গোল। ধন্যবাদ।